তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে মগরায় container থেকে Lovol গাড়ি নামছে। তো Lovol গাড়ি কাটার আলাদাভাবে এসছে, কন্টেনারে আসেনি। তো Lovol গাড়ি নামছে, 102 র্যাম থেকে কন্টেনারে নামছে। ভিডিওটা দেখো। তো গাড়িটা নামছে, দেখো গাড়িটা রোলার পোর্শনটা আমার পছন্দ হয়েছে, কারণ রোলারটা যা করেছে রোলারের ভেতর কাদা ঢুকবে না আশা করি। যা করেছে গাড়িটা কিরম কী হবে ফিল্ডে সেটা জানি না, কিন্তু রোলারে কাদা ঢুকবে না, এই জিনিসটা ভালো করেছে। তো এই জায়গায় একটা জিনিস সবথেকে ভালো করেছে রোলারটা, এই যে নাট সিস্টেম করে দিয়েছে, পুরো সিল প্যাক করে দিয়েছে, এই জিনিসটা ভালো করেছে। আর এইটায় একটা গিরিশ পিন দিয়েছে, এটা একটা ভালো লেগেছে। এই পুলিটার মধ্যে গিরিশ পিন দিয়েছে, যেটা অন্য কোনো গাড়িতে থাকে না, অন্য কোনো কোম্পানির গাড়িতে থাকে না। গাড়িটার ফিটার ড্রামটা বহু বড়, অনেকটা বড় ফিটার ড্রামটা। তো আমি একটু মগরার দিকে এসেছিলাম, তো গাড়িটা নামছে, তো তাই আমি ভিডিওটা করলাম। 102 গাড়ি এটা, গাড়িটা নামছে। এর কাটার সিস্টেমটা মানে ভালো লেগেছে, যে পাঁচখানা নাট ফাঁসালেই কাটার এঁটে যাবে, মানে অত গাদা নাট নেই খুব। আর গিয়ার বক্সটাও বড় করেছে, 100 আপ বললো নাকি গিয়ার বক্সটা। আর এই যে সেটা 57 সিসি। তো ভিডিওটা দেখো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তারপর উপরে উঠেও দেখাবো কেবিনটা কিরম কী করেছে, ভিডিওটা দেখতে থাকো। তো গাড়িটার উপরে এবার আমি উঠবো, একটু দেখছি যে কিরম কীভাবে অপারেটেড করছে দাদা। তো গাড়িটা 102 গাড়ি। আগের যে Lovol সেই Lovol আর নেই কো, পুরো চেঞ্জ, পুরো গাড়ি চেঞ্জ আছে, পুরো গাড়ি চেঞ্জ আছে। গাড়িটা আনফিটিং গাড়ি আছে। তো আমি উপরে উঠে পড়লাম কেবিনে। এই গাড়ির লিভার পোর্শন, এখানে সেন্সার সিস্টেম করেছে গাড়িটা। আর একটা জিনিস যে সবথেকে মানে বাজে করেছে কি খারাপ করেছে আমি ঠিক বলতে পারছি না জিনিসটা, সেটা হচ্ছে দেখাচ্ছি আমি ভিডিও, এই রিমোট সিস্টেমটা। তো এই রিমোট সিস্টেমটা বুমটা আপ ডাউন, তারপর আরও অপশান আছে এই রিমোট সিস্টেমটাতে। এই জিনিসটা কেমন করেছে, কিরম কী হবে সাকসেস কতটা বলতে পারছি না। তো মোটামুটি সব কিছুই ঠিক আছে গাড়িটার মধ্যে।
গাড়িটা। তো এখানে এই যে গাড়িটা ফিটিং আছে, এই গাড়িটা দেখালে ভিডিওর মধ্যে যে বুঝতে পারবে গাড়িটা কিরম। তো এটা পুরো গাড়িটা ফিটিং আছে। তো চারিধার দিয়ে আমি দেখাচ্ছি গাড়িটা পুরো ফিটিং গাড়ি আছে। তো শোরুমের ভেতরে যাব আমি, দেখব যে গাড়ির সাথে কী কী দেয় না দেয়। তো দেখছি যে এইটা হচ্ছে গাড়ির সাথে দেয় এই জিনিসগুলো। ভেতরে টুল বক্স আছে, বেল্ট আছে। তো আমি খুললাম, প্রথমে ঢাকা দিয়ে দিলাম, কারণ কারোর পারমিশন ছাড়া জিনিসে হাত দেওয়াটা উচিত নয়। এটা গাড়ির ভেতরে এখনও সেরকম মাল পার্টস আসেনি কো। তো দাদাকে জিজ্ঞেস করে আমি আবার হাত দিলাম, তো সে বারণ করছে হাত দেওয়ার জন্য। এখানে মালপত্র আছে গাড়ির, এখনও পার্টস সেরমভাবে এসে পৌঁছায়নি। ভিডিওটা দেখো, চলো আর কথা বাড়ালাম না।